আপনারা বাড়িতে বসে আপনাদের যে দলিলের দাগ বা খতিয়ান আছে, সেই দাগ খতিয়ান আপনারা কিভাবে সার্চিং করবেন অথবা পিডিএফের মাধ্যমে আপনারা সেটা কিভাবে পাবেন। তো খুব সহজ পদ্ধতিতে আপনারা পাবেন। প্লে স্টোরে একটি অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে আপনারা দাগের বা খতিয়ানের সার্চিং করতে পারবেন। প্রথমে আপনারা প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন বাংলার ভূমি। বাংলার ভূমি সার্চ করলেই দেখতে পাবেন অনেকগুলি অ্যাপস শো করবে। তার মধ্যে আপনি ডাউনলোড করবেন WB land tools. তো WB land টুলসটি ইনস্টল করার পর আপনারা সেটিকে ওপেন করবেন, শো করবে। তো ডান দিকে কর্নারের দিকে আপনারা থ্রি ডট আছে, তার সাইডে যে অপশানটি আছে সুইচের মতো অপশানটা, সেটা আপনারা সেটাতে ক্লিক করলে আপনাদের এখানে লগ ইন your account, যাদের ক্রিয়েট অ্যাকাউন্ট নেই তারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। ফার্স্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি রেজিস্ট্রেশনের পেজ ওপেন হয়ে যাবে। তো আপনাদের যে first name, last name, mobile number, password দিয়ে আপনারা রেজিস্টার করে নেবেন। তো আপনাদের যে ইউজার আইডিটা থাকবে সেটা হচ্ছে আপনাদের মোবাইল নম্বরটা, ঠিক আছে। তো আপনারা লগ ইন করে নেবেন, আপনাদের ফোন নাম্বার, আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে ক্যাপচারটি আপনারা ফিল করার পর আপনাদের এখানে লগ ইন বাটনে ক্লিক করলে আপনাদের পেজটি লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর আপনাদের সামনে একটু ওটিপি আসবে। ওটিপিটা ভেরিফাই করার পর সাবমিট করে দিলেই আর একটা নতুন পেজ ওপেন হবে। এখানে আপনাদের যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টে আপনারা বসিয়ে দেবেন। আপনাদের যা দলিলে দেখবেন ডিস্ট্রিক্ট, ব্লক সবই লেখা আছে, সে আপনাদের ব্লকটি বসিয়ে দেবেন। বসানোর পর আপনাদের মৌজা যা আছে অথবা জেল নম্বরটি আপনাদের বসিয়ে দিলে মৌজাটি অটোমেটিক আপনাদের সামনে চলে আসবে। তো সাবমিট করবেন। বসানোর পর যদি আপনাদের রায়ত সম্পত্তি হয়ে থাকে তাহলে আপনারা নর্মাল অপশানটা থেকেই আপনারা দেখতে পাবেন। যদি আপনাদের লিজ খতিয়ান মানে আপনাদের রায়ত না হয়ে থাকে তাহলে আপনাদেরকে লিজ বাটনে ক্লিক করে আপনাদেরকে খতিয়ান অথবা দাগটি সার্চ করতে হবে। যদি আপনাদের রায়ত খতিয়ান হয়ে থাকে তাহলে আপনারা নর্মাল থেকেই আপনারা করতে পারবে, অসুবিধা নেই। আপনাদের যে খতিয়ানটা আছে সেই খতিয়ানটা আপনারা এখানে বসিয়ে দেবেন, বা আপনাদের যদি দাগ থাকে সেই দাগটা আপনারা এখানে ফিল করে দেবেন। তো আমার খতিয়ান নাম্বারটা আমি বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্ট খতিয়ান নাম্বারটা বসালেন, বসানোর পর সাবমিট করলেই দেখবেন আপনাদের যা রেকর্ড অথবা ওই খতিয়ানে যা লোড আছে, যা আপনাদের ডিটেলস লোড আছে সেই ডিটেলসটি এখানে শো করবেন। অথবা আপনাদের যদি দাগ থাকে তো আপনারা প্লট যে আপনারা আপনাদের দাগ নম্বরটি বসিয়ে দেবেন। বসানোর পর সাবমিট করলে আপনাদের ওই দাগে যে সম্পত্তি অথবা ওই দাগে যা লোডেড আছে সেটা আপনাদের কাছে পিডিএফ ফরম্যাটে শো করবেন। তো সেটি আপনারা পিডিএফ ফরম্যাটে প্রিন্ট আউটও করতে পারেন বা সেটি আপনাদের তথ্য হিসাবে আপনারা যে কোনো কাজে লাগাতেও পারেন।